বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করলে কতটুকু জায়েজ হবে বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করবেন কেন বাবা মারা যারা এখানে আছেন আপনাদেরকে বলতেছি চাচারা যারা আছেন পর্দার আড়াল থেকে চাচিরা যারা শুনছেন ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হওয়ার পর তথাকথিত পায়ে দান ও অজুহাত করে নাম করে ছেলে মেয়েকে বিয়ে দিতে দেরি করবেন না কোলাপানের আওয়াজ শুনে হলেও কিছুটা বোঝার চেষ্টা করেন আল্লাহ আমাদের আমাদের করুন যেন ছেলে মেয়েদের কষ্টটা বুঝেন সেই করুন বাবাজিরা আপনারা যে বয়সে বিয়ে করেছেন আপনার ছেলেকে কিন্তু তার সাথে আর্লি দিতে হবে কেন দিতে হবে কারণ আপনাদের আমলে ফেসবুক ছিল না এখন ফেসবুক বাইর হয়েছে আপনাদের আমলে স্মার্টফোন ছিল না এখন টাচ মোবাইল বাইর হয়েছে এই ছেলে মেয়েদের চরিত্র রক্ষা করার জন্য আর্লি বিয়ে দিতে হবে আল্লাহ আমাদের মুরব্বীদেরকে সে করুন নবী করিম সাল্লা বলেছেন তোমার সন্তান বিবাহের উপযুক্ত হওয়ার পর তাকে বিবাহ দিতে দেরি দেরি করবে না যদি করো তাহলে মতো ছড়িয়ে পড়বে এই ফেতনা সমাজে ছড়ালে কি হয় পশ্চিমাদের চাইতে বেশি কেউ বোঝে না পশ্চিমারা বিবাহ তো সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছে এখন তাদের মানুষ জন্মের হার কমতে কমতে এমন ভয়ঙ্কর লেভেলে চলে গেছে তাদের দেশ স্বাভাবিকভাবে চালানোর মতো লোক নাই কারণ অবৈধ সম্পর্ক দিয়ে তাদের দিন যা বিয়ে করেনা বাচ্চা কাচ্চা হয় না তাদের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে অতএব সমাজে নানাবিধ ফেতনা ছড়াবে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর একটা ঘূর্ণিঝড়ে একটা দেশের বেশিরভাগ মানুষ যদি মারা যায় আবার ধীরে ধীরে বাকি যে মানুষগুলো বেঁচে আসে তারা সারভাইভ করে উঠে যাবে কিন্তু ব্যবিচার যদি একবার ছড়িয়ে পড়ে পৃথিবীতে ঘরে ঘরে যদি ব্যবিচার এটা শুরু হয়ে যায় বিবাহকে যদি নিরুৎসাহিত করা হয় তাহলে সেক্ষেত্রে মানুষের জন্ম এটা বন্ধ হয়ে যাবে এবং মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে এই জন্যই ব্যবিচারের শাস্তি ইসলামে সবচেয়ে কঠিন এবং সবচেয়ে নির্মমভাবে ভাবে এই শাস্তির সবচেয়ে কঠোর শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে এই জন্য আমার মুরব্বীদের যারা আছেন তাদের বলছি আপনার সন্তান যদি খারাপ পথে যায় হারামের পথে যায় আপনার অবহেলার কারণে আপনি তাকে বিবাহতে যদি দেরি করেন তাহলে আল্লাহর কাছে সন্তানও দায়ী থাকবে আপনিও দায়ী থাকবেন আর সন্তানরা যারা চিল্লা চিল্লি করছেন ঠিক ঠিক করে বলছেন আপনারা এই সমস্ত ঠিক ঠিক না করে কাজকাম শুরু করে দেন নিজেরা বেকার বেকার বসে থাকবেন আর এদিকে বাপমারা বিয়ে দেওয়ার জন্য আমার চিরকুট ধরা দিবেন এটা তো কোনো সমাধান হতে পারে না সবাই কাজ করবেন বেশি করে ইনশাআল্লাহ আবার দোয়াও করবেন ছাত্র অবস্থায় বিয়ে করা যাবে কিনা সমস্যা কি ছাত্র অবস্থায় আপনি টিউশনি করে বিভিন্নভাবে উপার্জন করতে পারবেন কি পারবেন না তো যদি উপার্জন করতে পারেন তাহলে বিয়েও করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের মুরব্বীদের মনের মধ্যে সুমতি দান করুন আর যারা আপনারা আছেন আমাদের যুবক ভাইয়েরা আপনাদেরকে বলবো যতদিন বিয়ে করার সামর্থ্য আল্লাহ দিচ্ছেন না ততদিন পর্যন্ত নিজেকে সংযত রাখতে হবে হারাম সম্পর্কে জড়ানো যাবে যতদিন পর্যন্ত আর্থিক সংগতি হয় না ততদিন পর্যন্ত সবার করতে হবে নবী সাদাল্লাম বলেছেন ইয়ামা আশার মানিস্তাতা আমিন কমল বা আতাফ আলিয়তা জৌওয়াজ ওয়ামাল্লাম ইয়েস্তী ফ আলেহিবি সোম হে যুবকরা তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য আছে আর্থিক সঙ্গতি আছে তারা বিবাহ করো যাদের আর্থিক সঙ্গতি নাই তারা যেন রোজা রাখে নিজেকে সংবরণ করে সবর করে অতএব যুবক ভাইয়েরা চরিত্রকে হেফাজত করতে হবে চরিত্রে হেফাজত করতে পারলে এটা আপনাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট এটা অনেক বড় ইবাদত এটা আল্লাহর কাছে আপনাদের তাকুও প্রমাণের অনেক বড় সুযোগ আল্লাহ আমাদের যুবক ভাইদের চরিত্রগুলোকে হেফাজ করার তফিক করুন মনে রাখবেন যদি যৌবনকে হারাম সম্পর্ক দিয়ে আপনি কালিমা যুক্ত করেন এটাকে রিকভার করা এত সহজ নয় যাদের হারাম সম্পর্ক আছে এখনই তবা করুন নতুন জীবন গড়ুন এবং নিজেকে সবর করুন হারাম থেকে দূরে সরায় রাখেন